বেটা শোয়ার ছিঁড়ি দেখো, এটা কে শোয় এইভাবে? এইভাবে কে শোয়? এভাবে কে শোয়? তুই ঘুমাসনি? আমি ভাবলাম তুই ঘুমিয়ে গেছিস। আমাকে মেরে, মাকে মারে, এত বাজে ছেলে, এত বাজে ছেলে, মাকে মারে, সব সময় মাকে মারে। মায়ের এদিকে শরীর বলে বুকের মধ্যে পাড়া দিয়ে চলে গেল। বাজে ছেলে ও। ওকে বালিশে শুতে দিই, এই যে ওটা ওর বালিশ, ও শুয়ে হলো ওইদিকে। বাজে ছিল এক নম্বর। ঘুম পেয়েছে এখন, এমন জোরে বুকের মধ্যে পাড়া ফাড়া দিয়ে গেল, আমি শেষ। I will totally finished. সবাইকে দেখাও তুমি কিভাবে ঘুমাও। বালিশে শো, ভদ্র ছেলেদের মতন শো। দেখো দেখো, ভদ্র ছেলেদের মতন শো, ছ ভদ্র ছেলেদের মতন। ও বাবা, আমি বলবো না, বলবো না, বলবো না, চলে যাচ্ছে। আর বলবো না, ছো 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 ছো, আমাকে ছেড়ে যাচ্ছে না। র্যাঞ্চো, র্যাঞ্চো, র্যাঞ্চো। বেরোবে ও, বেরোবে এখন, ও বেরোবে। এই বেরো, বেরো, আর আসতে দেবো না, দেখ।